মতো চিল্লাচ্ছেন, ওনার হয়তো হৃদয়ে বড্ড ব্যথা ঘটেছে। যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, থেকে বেরোনোর জন্য যে ক্রিমটা প্রয়োজন সেই ক্রিমটা না হয় আপনি লাগান। বাস্তবে হিন্দু তো পিছনে দেখা যাচ্ছে যে শুভেন্দুবাবু দাঁড়িয়ে আছেন। শুভেন্দুবাবুর কিন্তু গায়ে কোনো চুলকানি বা কোনো একটা অসুবিধা হয়ে উঠতো না যখন উনি জয় জগন্নাথ শুনতেন।
দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন।
বাংলার বুকে এই বোধহয় সর্বপ্রথম এত বড় জগন্নাথ মন্দির দেখতে পাচ্ছি আমরা, এবং সেটা তিরিশ তারিখ অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হতে চলেছে দীঘা সৈকতের বুকে। তো সেইখানে দাঁড়িয়ে যে প্রশ্নটা তুমি করলে যে পুরীতে তো অনেক সংখ্যক মানুষ যায়, জগন্নাথ দেবের জগন্নাথ ধাম আমরা যাই, প্রত্যেকেই যাই, জগন্নাথ দেবকে দর্শন করি, তার ভোগ প্রসাদ নিয়ে আসি। এবার সকলের হয়তো পুরীটা সবসময় গিয়ে যাওয়া মানে গিয়ে ওঠা সম্ভব হয় না, অর্থাৎ পুরী হয়তো বছরে আমরা একবার গেলেও দীঘা হয়তো বছরে দু তিনবার গিয়েই থাকি। তো সেইখানে দাঁড়িয়ে দীঘার সৈকতের একদম গায়ে লাগানো এত বড় জগন্নাথ মন্দির, সেটা হওয়ার পরবর্তীতে আমি মনে করি একটা বিশাল সংখ্যক পর্যটক দীঘার দিঘে কিন্তু ঢলে পড়বে এবং সেই দিকটা আমরা খুব জলদি দেখতে পাবো। অর্থাৎ তিরিশ তারিখ আর খুব বেশি দিনের অপেক্ষা নয়, তার পরবর্তী থেকেই ভক্তবৃন্দের জন্য জগন্নাথ মন্দির খুলে যাবে। এবং এত সুন্দর একটা মন্দির, ঠিক এত একদম পুরীর আদলেই গড়ে ওঠা মন্দির, সেই জায়গাটায় গিয়ে হয়তো আমরা ঠিক সেই জায়গাটাই সেই জায়গাটাই অর্থাৎ জগন্নাথ দেবকে দেখে হয়তো সেই শান্তিটাই আমরা পাবো যেটা হয়তো পুরীতে পাই। কিন্তু আমি আবারও বলছি, পুরীর সাথে দীঘার কম্প্যারিজন আমরা কোনোদিনই করছি না, কিন্তু বাস্তবে দিন শেষে আমরা প্রত্যেকেই একটা কথা জানি যে ভক্তিতে মেলায় শক্তি। তো সেইখানে দাঁড়িয়ে দীঘা সৈকতের বুকে যখন দীঘার এত সুন্দর হাওয়া, এত সুন্দর পরিবেশ আমরা উপভোগ করতে যাব, সেখানে যখন ভক্তিটাও একটু আমাদের কাছ অব্দি হেঁটে আসবে, অর্থাৎ সেই দিকেই আমরা আবার একটু প্রভাবিত হব, ভগবানের দর্শনের দিকে যাব, তখন আমি আবারও মনে করি যে আমরা আরেকটু বেশি শক্তিশালী হয়ে উঠব। এবং সেই কারণেই সেখানে স্বয়ং ভগবান, আমরা তাও জানি কদিন আগে একটা ঘটনাও ঘটেছে, খুব অলৌকিক ঘটনা, সেখানে দাঁড়িয়ে স্বয়ং প্রভুর মূর্তি কিন্তু জলে ভেসে এসছে। তো সেখানে আমি একটা ব্যক্তিগতভাবে মনে করি যে এটা হয়তো স্বয়ং দেবাদিদেবের কৃপা এবং দেবাদিদেবের একটা ইঙ্গিত যে উনি এখানেও আসছেন। তো সোজা অর্থে আমরা একটা জিনিস বলতে পারি যে ভগবান কিন্তু নিজেই দীঘার জগন্নাথ মন্দিরকে স্বীকৃতি দিয়েছেন। তো সেই স্বীকৃতি দেওয়া মন্দিরে আপনি আমি সকলেই যাই। তিরিশ তারিখের পর থেকে সেই জায়গাটা সকলের জন্যই খুলে যাবে এবং অবশ্যই সেখানে আমাদের প্রত্যেকেরই দেখা হবে।
কুণাল ঘোষ ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন, শেয়ার করেছেন যে দীঘায় জগন্নাথ মন্দিরের শিলান্যাসের সময় সেখানে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী রয়েছেন, সেই সময় শুভেন্দু অধিকারী ছিলেন। কি বলবেন এই বিষয়ে?
শুভেন্দুবাবুর সেই সময় জয় জগন্নাথ শুনে শুভেন্দুবাবু সেই সময় জয় জগন্নাথ শুনে এতটা অসুবিধা হতো না। অর্থাৎ তুমি যেই প্রশ্নটা করেছো সেই প্রশ্নটা সম্ভবত এই দিনের কোনো একটা ছবি দেখিয়ে বা এই জিনিসটাই কুণালবাবু পোস্ট করেছিলেন। এখানে স্পষ্টভাবে পিছনে দেখা যাচ্ছে যে শুভেন্দুবাবু দাঁড়িয়ে আছেন এবং সেখানে আমি তোমাদেরকে একটা জিনিস বলতে পারি যে সেই সময় শুভেন্দুবাবুর কিন্তু গায়ে কোনো চুলকানি বা কোনো একটা অসুবিধা হয়ে উঠতো না যখন উনি জয় জগন্নাথ শুনতেন। কিন্তু আজকের দিনে যখন আমরা দেখতে পাচ্ছি বিরোধী দলনেতার কিন্তু গায়ে কোনো একটা অসুবিধা হয়ে দাঁড়াচ্ছে, অর্থাৎ কোনো ফাঙ্গাল ইনফেকশনই হতে পারে, কিন্তু জয় জগন্নাথ শুনলেই ওনার কোনো একটা গায়ে চুলকানি হয়ে কিন্তু দাঁড়াচ্ছে। তো সেইখানে দাঁড়িয়ে বিজেপির প্রত্যেকটা সমর্থকদের জন্য আমি একটা জিনিস বলতে পারি যে ডিয়ার বিজেপি, জয় জগন্নাথ। এটা আমি কেন বলছি? কারণ যখন জগন্নাথের কথা বলছি সেখানে দাঁড়িয়ে সেই জগন্নাথ প্রভু অর্থাৎ মহাপ্রভু আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রভু। তো সেইখানে বিজেপির তরফ থেকে আমরা বরাবরই একটা জিনিস দেখেছিলাম, বিজেপি বরাবরই রামের কথা বললেও সীতার কথা সেখানে উল্লেখ করে না। আবার তার পাশাপাশি নিজেদেরকে কিন্তু খুব সুন্দরভাবেই একটা কথা বলে যে না, হিন্দুদের প্রতিনিধি হিসাবে আমরা প্রত্যেকে কথা বলছি। আচ্ছা, জগন্নাথ দেবও কিন্তু আমাদের হিন্দুদেরই ভগবান, তো ওনার কথা বলতে এত দ্বিধাবোধ আপনার কেন হচ্ছে? চলুন না তিরিশ তারিখ আমরা সকলে মিলে একবার জোর কণ্ঠে জয় জগন্নাথ বলি। আমি আশা করছি এইটাতে আপনাদের হিন্দুত্ববাদীর জায়গাটা কোনো বিষয় নষ্ট হবে না। যদি নষ্ট হয় তাহলে মনে করব যে এই ভণ্ড হিন্দুর জিনিসটা আপনি অন্তত এবার বন্ধ করুন। যেই জিনিসটা কুণালদা পোস্ট করেছিলেন এবং সেই জিনিসটা নিয়ে তুমি যেই প্রশ্নটা করলে, আমি আবারও বলছি, সেই জগন্নাথ দেব না তাদেরকেই সেখানে উপস্থিত হতে চায়, বা জগন্নাথ দেব একটা জিনিসই চায় যে স্পষ্ট চিন্তাধারার মানুষ এবং যারা হয়তো বাংলাকে শান্তিভাবে রাখতে চায় তারাই সেখানে উপস্থিত থাকুন। তাই জন্যেই হয়তো যেইভাবে যেই লীলার মাধ্যমে উনি দীঘাতে উপস্থিত হয়েছেন, সমানভাবেই উনি হয়তো চেয়েছিলেন যে এরকম ভণ্ড মানুষজন তার এত সুন্দর মন্দিরটা ইনোগ্রেশনের সময় উপস্থিত না হন। তাই জন্যেই হয়তো আবারও আমার মনে হয় এই শুভেন্দুবাবুর এখানে না থাকাটা হয়তো জগন্নাথ দেবেরই কোনো এক লীলা, কারণ উনি চান না যে এরকম ভণ্ড মানুষজন সেই প্রেমেসিসে সেই জায়গায় ঠিক যখন সেখানে দেবাদিদেব বিরাজমান সেই সামনে এরকম ভণ্ড মানুষজন দাঁড়িয়ে থাকুক। তাই জন্যেই হয়তো এই সিদ্ধান্তটা স্বয়ং দেবাদিদেবেরই নেওয়া, স্বয়ং জগন্নাথ দেবের নেওয়া। এটা আমার ব্যক্তিগত মত।
বিরোধী দল অর্থাৎ বিজেপির তরফ থেকে আমরা বারংবারই দেখেছি যে তারা বলে যে মুখ্যমন্ত্রী মুসলিমদের হয়ে অনেক কাজ করেন, মসজিদ তৈরি করেন, থেকে অনেক কিছুই করেন। তো এই এই যে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, এটা তো হিন্দুদের জন্যই করা এবং সব ধর্মের মানুষেরই সেখানে প্রবেশ রয়েছে, এই বিষয়ে কি বলবেন?
একটা কথা বলবো যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। তো ওনারা অনেক কথাই বলেছেন, অনেক কথাই বলবেন, প্রত্যেকটা কথার উত্তর দিতে গেলে না মানে সকাল থেকে রাত্রি হয়ে যাবে। তো সেখানে আমাদের তো হাতে সময়টা বড্ড কম। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে সব কথার এত গুরুত্ব দিতে নেই। যে কথাটা শুভেন্দুবাবু বলছেন, উনি রীতিমতো চিল্লাচ্ছেন, ওনার হয়তো হৃদয়ে বড্ড ব্যথা ঘটেছে। যেই প্রশ্নটা তুমি ঠিক এর আগের প্রশ্নটা করলে, যেটা হচ্ছে কুণাল দা একটা ফটো পোস্ট করেছিল যেখানে পিছনে শুভেন্দুবাবু উঁকি মারছিলেন, সেই ফটোটা দেখা যাচ্ছিল। তো সেখানে সেই ফটোটাকে কেন্দ্র করেও আমি যেই কথাটাই বললাম সেটা হচ্ছে যে ওনার হয়তো ভারী জ্বালা হয়েছে, ভারী খারাপ লাগা হয়েছে যে কেন জগন্নাথ মন্দির, এত বড় মন্দির, সেখানে উদ্বোধন হবে এবং সেখানে উনি কেন থাকতে পারবেন না, এটা একটা একটা দিক হতে পারে। আর বিপরীত আর একটা দিকও হতে পারে যে ওনার ভারী জ্বালা এই জন্যে হচ্ছে কারণ উনি বাস্তবে তো সনাতনীই নয়। এইটা আমি কেন বলছি? কারণ সনাতনীদের কাছে জগন্নাথ দেব কিন্তু অত্যন্ত কাছের, হৃদয়ের কাছে। তাই জন্যেই কিন্তু আমাদের বাংলার প্রত্যেকটা মানুষজন পুরীমুখী হন, অন্তত বছরে একবার করে তো হনই বটে। তো সেই জন্যেই মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্তটা নিলেন যে পুরী তো বছরে মানুষ তিন চারবার যেতে পারে না, যেটা দীঘা হয়তো যেতে পারে, বাড়ি থেকে দুশো কিলোমিটারের ডিস্টেন্স কলকাতা থেকে। তো সেইখানে দাঁড়িয়ে উনি প্রত্যেকটা সাধারণ মানুষের জন্যই সেই জিনিসটা করেছে। তো এইখানেও যখন জ্বালাটা দেখছি শুভেন্দুবাবুর, তখন আমার মনে পড়ে যাচ্ছে ওনার তো দুর্গাপুজো নিয়েও জ্বালা হয়, অর্থাৎ ওনার দুর্গাপুজো নিয়েও শরীরে শরীরে একটু আলাদা রকম চুলকানি তৈরি হয়। তো সেইখানে ওনাকে বলবো যে এই বিষয়ে তাহলে একটা চুলকানি থেকে বেরোনোর জন্য যে ক্রিমটা প্রয়োজন সেই ক্রিমটা না হয় আপনি লাগান। এবং আরেকটা জিনিস বলতে পারি যে যেই ধর্মকেন্দ্রিক রাজনীতি আপনারা বরাবরই করে এসছেন, আমরা যারা সনাতনী ধর্মে বিশ্বাসী তারা এই একটা জিনিস জানেন যে সনাতনী ধর্ম মানেই কিন্তু শুধু রাম নয়। যেই রাম যেই মহাশক্তিকে বোধন করেছিলেন সেই দুর্গাও, যেই দুর্গাকে আপনি একদমই পছন্দ করেন না, আর তার পাশাপাশি সেই কৃষ্ণের আর এক রূপ অর্থাৎ জগন্নাথ দেবও কিন্তু আমাদের কাছে অত্যন্ত প্রিয়। আর একটা জিনিস বলে রাখি, জগন্নাথ দেব বা কৃষ্ণকে কিন্তু আমরা রাজনীতির দেবতাও বলি, তো ওনার সাথে ভণ্ডামি করতে যাবেন না, তাহলে কোন দিকে মুখ থুবড়ে পড়বেন সেটা আমরা দু হাজার ছাব্বিশে দেখতেই পাবো।
সরকারের টাকায় তৈরি হয়েছে এই জগন্নাথ মন্দির, সরকারের কাজ কি শুধুই মন্দির মসজিদ তৈরি করা? কি বলবেন?
এই প্রশ্নটা কারা করছে? বিজেপির তরফ থেকে এসছে। তো এই প্রশ্নটা আমার মনে হয় সর্বপ্রথম ওনাদেরকে গিয়ে তোমার করা উচিত, কারণ এইটার সবচেয়ে সুন্দর উত্তর তারা দিতে পারবে। যেই দলটা ধর্মকে নিয়ে রাজনীতি করে গেল, শুধুমাত্র সেটা নয়, ধর্মের জয় শ্রীরাম যে কথাটা উনি বলে থাকেন, সেই জয় শ্রীরাম স্লোগানটা আমরা আজ পর্যন্ত কোনোদিন শুনিনি যে কোনো রাজনৈতিক জায়গায় ব্যবহৃত হবে। সেই জয় শ্রীরাম অর্থাৎ একটা ধর্মীয় স্লোগানকে ওরা রাজনৈতিক জায়গায় ব্যবহার করে এতদিন ধরে নিজের চরকা চালিয়ে যাচ্ছেন। তো তাদের কাছ থেকে এই জ্ঞানটা আমাদের নিতে হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আর তার পাশাপাশি আমি আবারও বলেছিলাম যে ভক্তিতে মেলায় শক্তি, তো সেই বিষয়তেই এটা আবারও বেঙ্গল ট্যুরিজমকে একটা আলাদা মাত্রায় প্রমোট করার জন্যই করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তটা সেই বিষয়তেই নেওয়া বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আর ওনার এত জ্বালা হচ্ছে কেন বলুন তো?
যেই মানুষটা সর্বক্ষেত্রেই ধর্মকেন্দ্রিক রাজনীতি করে গেলেন, আজকে যখন সেই সনাতনী ধর্মের জগন্নাথ দেব তো ওনাকে তো পুজো আমাদের হিন্দু ধর্মের লোকজনরাই করে, আমি আশা করছি যে অন্য ধর্মের লোকজন করে বলে আমি ব্যক্তিগতভাবে জানি না, শুভেন্দুবাবু জানতেই পারেন। তাহলে ওনার এই বিষয়ে এত জ্বালা কেন হচ্ছে? বরাবরই শুভেন্দুবাবুর অনেক জ্বালা হয়ে এসছে, সেটা দুর্গাপুজো থেকে শুরু করে হোক না কেন, আজকে যখন জগন্নাথ মন্দির সেখানে উনি অত্যন্ত জ্বালা প্রকাশ করেছেন বিভিন্ন প্রশ্নের মাধ্যমে। তাই ওনাকে বলবো এত জ্বালা কিসের, একটু না হয় এই জ্বালাগুলো কমানোর জন্য কোনো ক্রিম মাখুন, আপনি না হয় একটা ভালো ডাক্তার দেখান, জানেন তো এত জ্বালা শরীরের মধ্যে ভালো না। এই জিনিসটা যেই কারণে হচ্ছে সেই কারণের বিপরীত প্রতিক্রিয়াটা যেটা বরাবরই আপনাদের কথার মাধ্যমে আমরা দেখে এসেছি, সেই জিনিসগুলো কিন্তু সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না। অর্থাৎ এই বাংলার মানুষরা আপনাদের এই ধর্মকেন্দ্রিক রাজনীতির ঘোলটা ভালোভাবে খাচ্ছে না, জানেন তো। তো তাই যতই চেষ্টা করুন না কেন আপনাদের জগন্নাথ মন্দিরের প্রতি এতটা বিতৃষ্ণা দেখে কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যে মধ্যেই একটা প্রশ্ন বারবার উঠে আসছে, সেটা এইটাই যে আপনারা বাস্তবে হিন্দু তো?